রসিক আমার মন বাঁধিয়া পিঞ্জর।
বিনোদন অঙ্গনে নুসরাত ফারিয়ার শুরুটা হয় বেলাল খানের গাওয়া একটি গানের মডেল হিসাবে। এরপর অনুষ্ঠান উপস্থাপনা করতে গিয়ে আসেন আলোচনায়। একটা সময় টেলিভিশন নাটক হয়ে সিনেমায় অভিনয় শুরু করেন। জাজ মাল্টিমিডিয়ার ব্যানারে আশিকি দিয়ে বড় পর্দায় তার যাত্রাটা সবার চোখে পড়ে। একটা পরে এসে সিনেমার অভিনয়কে পুঁজি করে গান প্রকাশেও মনোযোগী হন ফারিয়া। অভিনয় আর সঙ্গীত দুই অঙ্গনেই নিজেকে আলোচনায় রাখেন তিনি। কিছুদিনের বিরতির পর নতুন গান নিয়ে আবারও ফিরছেন এই তারকা। ইতিমধ্যেই তিনি ফুয়াদ আল মুক্তাদির, সঞ্জয় সহ কয়েকজন সঙ্গীত পরিচালকের সঙ্গে কাজ শেষ করেছেন। বলছেন, এবার শ্রোতাদের উপহার দিতে চান ভিন্নধর্মী ও উন্নত মানের গানের ভিডিও। অভিনেত্রী ও গায়িকা নুসরাত ফারিয়া নতুন কয়েকটি গান নিয়ে সঙ্গীত জগতে ফেরার প্রস্তুতি নিচ্ছেন। অভিনয় জীবনের পাশাপাশি সঙ্গীতেও সমানভাবে সরব থাকতে এই তারকা প্রথম গায়িকা হিসেবে আত্মপ্রকাশ করেন দু হাজার আঠারো সালে পটাকা গানটির মাধ্যমে। এই গান প্রকাশের পর আলোচনার পাশাপাশি সমালোচনাও হয়। এরপর তিনি আরও চারটি গান প্রকাশ করেছেন। গত বছরের শুরুর দিকে জনপ্রিয় সঙ্গীত পরিচালক ফুয়াদ আল মুক্তাদিরের সঙ্গে আরেকটি গান রেকর্ড করলেও সেটি এখনও প্রকাশিত হয়নি। সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে ফারিয়া সেই গান প্রকাশে বিলম্বের কারণ ব্যাখ্যা করেন এবং নিজের নতুন সঙ্গীত পরিকল্পনা সম্পর্কে জানান।